হেমন্তের এক সকাল, ভোর কাটিয়ে রোদ উঠে গেছে বাংলার আকাশে। চরের মানুষেরও ব্যস্ততা শুরু হয়েছে। দেখতে দেখতে খেয়া নৌকা ঘাটে চলে এলো। আমরাও প্রস্তুতি নিচ্ছি নৌকায় ওঠার। কত প্রাণ, কত স্বপ্ন, সব মিলিয়ে এই এক কঠিন যাত্রা। এর মধ্যে কারো গন্তব্য বাড়ি, আবার কারো গন্তব্য ফসলের মাঠ। এমনই কিছু স্বপ্নবাজ মানুষকে নিয়ে আমাদের ছুটে চলা। চরের সকাল মানে বহু মানুষের মিলন মেলা। চরে সাধারণত সকাল সকাল একটি দিনের শুরু হয়। তাই তো প্রথম নৌকায় করে যে যার মতো গন্তব্যে পৌঁছাতে ব্যস্ত। আমাদের এই যাত্রার সঙ্গী বয়স্ক মানুষ থেকে শুরু করে ছোট বাচ্চা, সবাই যাচ্ছে যে যার গন্তব্যে। সংগ্রামী এক জীবন, বাড়ি ফিরতে আরো বহু পথ বাকি। নৌকায় বসে রুটি খেয়ে ক্ষুধা নিবারণ করছে ছোট্ট এই শিশু। চোরের সংগ্রামী জীবনের সাথে নিজেকে মানিয়ে নিতে হয় ছোট থেকেই। কোনো এক চিন্তায় মগ্ন কাউসার ভাই। নদী, বাতাস আর নৌকার শব্দে মিলিয়ে যাচ্ছে কাউসার ভাইয়ের চিন্তাগুলো। চলতে থাকলো নৌকা। ফেলে আসলাম নগর সভ্যতা। সামনে সংগ্রামী এক জীবনের গল্প, যে গল্পে মিশে আছে অভাব অনটন আর এক টুকরো মাটিকে আঁকড়ে ধরে বেঁচে থাকার গল্প। পাশ দিয়ে চলে যাচ্ছে ছোট বড় আরো অনেক নৌকা। হেমন্তের নদীটা একটু বেশি শান্ত। দেখতে দেখতে আমরা প্রথম ঘাটে চলে আসলাম। প্রথম ঘাটে দুজন যাত্রী নেমে গেল। তাদেরকে নামিয়ে দিয়ে আমাদের গন্তব্য সামনের আরও এক ঘাটে। যাত্রী নামানোর সাথে সাথে চলতে থাকলো আমাদের নৌকা। আমাদের নৌকার পাশ দিয়ে চলছিল আরও একটি খেয়া নৌকা। সেই খেয়া নৌকারও গন্তব্য দূরের কোনো চরে। শিশুরা মেতে উঠেছে গল্পে। হয়তো কোনো পুতুল বিয়ের পরিকল্পনা করছে, নয়তো চড়ুই ভাতির। সে গল্প বোঝার বয়সটা হারিয়ে ফেলেছি বহু আগে। আপনার শৈশবের মজার কোনো স্মৃতি থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে। আমরাও জানলাম আপনার শৈশবের সুন্দর স্মৃতিটা।
নদীর পাড় ধরে চলতে থাকলো নৌকা। নদীর পাড় ধরে চলছিল একটি ঘোড়ার গাড়িও। দেখতে দেখতে চলে এলাম আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে। এবার নৌকা থেকে নামবার পালা। আমরা নামার প্রস্তুতি নেওয়ার আগেই চরের মানুষেরা নামতে শুরু করলো। কারোর যে এক মুহূর্ত বসে থাকার জো নেই। চরে এখন চলছে নানা ধরনের ফসল ঘরে তোলার ব্যস্ততা। তাই তো যারা নামার তারা তড়িঘড়ি করে নেমে গেল নৌকা থেকে। এদিকে আমাদের নামিয়ে দিয়ে নৌকাটি চলে যাবে অন্য আরেকটি চরের ঘাটে।
গ্রামীণ মেঠোপথটি সোজা চলে গেছে বসতিতে। আমরা এখন যে জায়গাটিতে আছি এটি অপেক্ষাকৃত ওপারের জায়গাটি থেকে নিচু। Kurigram জেলার চর rajibpur উপজেলার অষ্টমীর চরের সন্ন্যাসীকান্দি চর থেকে স্বাগত জানাচ্ছি আমি কামরুল হাসান Polin. আজ আপনাদের সামনে তুলে ধরব অপরূপ সুন্দর এই সন্ন্যাসীর চরের জীবনচিত্র।
পুরুষদের পাশাপাশি নারীরাও সমানতালে কাজ করে চোরের বাড়িতে। নারীদের যেন বসে থাকার জো নেই। সকাল থেকে সন্ধ্যা অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে যায় প্রত্যেকটা নারীর জীবন। চরের নারীরা শুধু গৃহস্থালী নয়, পশুপালন, পানি সংগ্রহ, বাজারের প্রস্তুতি, হাতে তৈরি পণ্য উৎপাদন সব ক্ষেত্রেই সমান ভূমিকা পালন করে। তাদের পরিশ্রম ও দৃঢ় মনোবল চরাঞ্চলের জীবনের অন্যতম প্রধান ভিত্তি। নতুন ধান কেটে এনে মাড়াই করা হয়েছে। নারীরা এখন ব্যস্ত এটি শুকানোর কাজে। ঘরের পুরুষ চলে গেছে আবারও মাঠে অন্য কোনো কাজে। এবার নারীদের দায়িত্ব এই ধান শুকিয়ে ধানের গোলাতে তোলা। এই পুরো কাজটি করতে হবে নারীকে শক্ত হাতে। গৃহস্থলীর অন্য অন্য কাজের পাশাপাশি তার এখন বড় কাজ এই ধান ঘরে তোলা।
কোথা থেকে আসলেন?
ভাই বাড়ি আমার এখানে।
বাড়ি এখানে কি নদীর পাড়ে যাইতেছেন?
জি, নদীর পাড়ে যাব।
ইয়া লগি দেখতেছি না, কোথায় যাবেন এখন?
হ্যাঁ, লগি বইটা। আমি যাবো rajibpur ভাই সারের জন্য ভাই।
সারের জন্য।
আমরা কৃষক ভাই খুব অশান্তিতে আছি, সার পাইতেছি না।
এটা কি আপনার মাথায়?
এটা কালাই ভাই, যে বিক্রি করবো
কালাই কি বিক্রি করতে যাবেন? ও আচ্ছা, কালাইয়ের দাম কেমন এখন?
ভাই, এটা চার হাজার টাকা মন বিক্রি করা যায় আর কি।
চার হাজার। এটা কি বিছন কালাই নাকি খাওয়ার জন্য?
এটা বেচনও হবে, খাওয়াও হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা তো ভাই খুব ভোগান্তি আছি ভাই, আমরা তো এই।
হাঁটতে হাঁটতে প্রবেশ করেছি চরের বসতি বাড়িতে। এই মুহূর্তে আমরা একটি বাড়ির ঠিক পাশে অবস্থান করছি। চোখে পড়ছে নতুন একটি ঘর, হয়তো কোনো চর থেকে ব্রহ্মপুত্রের ভাঙনের কবলে পড়ে এই পরিবারটি এসেছে এই চরে। এখানে এসে নতুন করে স্বপ্ন দেখেছে চরের এই নতুন বাসিন্দা।
সামনেই যে মেঠোপথ ধরে আমরা এগোলাম, সেই মেঠোপথটি চলে গেছে চরের আরও ভেতরে। দূরে দেখতে পাচ্ছি একজন গৃহিণী বিভিন্ন ধরনের জিনিসপত্র নিয়ে এগিয়ে আসছে এই রাস্তা ধরে। পাশেই আরও একটি বাড়ি। এই বাড়িটিও একদম সাদামাটা চরের গ্রামীণ এক বাড়ি। এই বাড়িগুলো শত বছরের গ্রামীণ জনপদের ঐতিহ্য ধারণ করে। আজ থেকে ত্রিশ চল্লিশ বছর আগের সাধারণ গ্রাম বাংলা যেমন ছিল, তারই চিত্র আমাদের চোখের সামনে ভেসে উঠছে। এ যেন স্বপ্নের মতো সুন্দর এক জনপদ, যেন নিখুঁত কোনো শিল্পীর হাতে আঁকা দারুণ চিত্রকল্প। চরে হাঁটতে হাঁটতে আমরা এই মুহূর্তে একটি ঘোড়ার গাড়ির সওয়ারি হয়েছি। এই গাড়িতে করে আমরা চরের আরও ভেতরে যাওয়ার চেষ্টা করব এবং আপনাদের দেখানোর চেষ্টা করব চরের মানুষের প্রতিদিনকার যে দৈনন্দিন কর্মকাণ্ড এবং কিভাবে আছে এই চরের মানুষ, কিভাবে চলছে তাদের জীবন সংসার, আহ এটাই আজকে আপনাদেরকে দেখাবো সাথে এই ঘোড়ার গাড়িতে করে।
ওই
কাকার ঘরটা কোন পাশে?
ওই যে পশ্চিম, ওই পশ্চিম, ওই পশ্চিমে।
ওই
আপনি কাকা বাড়ির দিকে যাচ্ছেন?
হ্যাঁ।
এই যে ধানের আটিগুলা চারপাশে, এগুলা টিপ দেন।
হ্যাঁ।
আয় একেবারে সামান্য, কিন্তু মুখে চৌড়া হাসি। এ যেন চরের লাখো মানুষের এক সহজ সরল প্রতিচ্ছবি। এই মানুষগুলোর জীবন এত সহজ সরল বলেই এই মানুষগুলো এখনও এত প্রাণবন্তভাবে বেঁচে আছে।
আব্দুল ওয়াহেদ কাকার পেছনে আমরা যাচ্ছি তার বসত বাড়ির দিকে। চরের সাদামাটা এক গ্রামীণ বসতি। চোদ্দ ভাঙা দেওয়ার পর চাচা এই বাড়িতে অবস্থান করছে গত চার বছর থেকে। উপরে ঝুলছে কচি লাউ আর নিচে আউড়ি ঘরের নিচে বাঁধা গবাদি পশু। মাঝখানের এক ছোট সরু পথ দিয়ে আমরা প্রবেশ করেছি চাচার বসতি বাড়িতে।
চরের মানুষের বসতভিটা ঠিক যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক সরল আশ্রয়স্থল, যেখানে নেই কোনো দালান কোঠা, নেই আধুনিক সুবিধা, তবুও রয়েছে শান্তির এক অদ্ভুত আবহ। চরে ওঠানামা করে নদীর জল, ভাঙন কেড়ে নেয় ঘরবাড়ি, তবুও চরবাসী মানুষগুলো টিকে আছে এক অদ্ভুত বেড়াজালে। এখানে শত অভাব অনটন থাকার পরও তারা অত্যন্ত সুখী, কেননা তাদের চাহিদা অল্প। এই অল্প চাহিদায় এই মানুষগুলো বেঁচে থাকা শিখে গেছে বংশ পরম্পরায়।
চাচা, আজকে তো হাটবার, হাটে যাবেন আজকে?
যে বাবা জানে গো,
কয়টার দিকে যাবেন হাটে?
বারোটার দিক দুইটার দিকে বারো
আপনার কি এই যে বাজার ঘাট যেগুলা করেন এগুলা কি প্রতি হাটবারেই যায় করেন?
হাটে জানে প্রতিদিন যাওয়া নাকি, পয়সা বলতে যে কম না কামাই জানাই কমা নাই, কামলা কুমলা যাওয়া নাকি, খুব দুঃখ কষ্ট চলিব।
মানে যখন যেভাবে সুবিধা হয় ওইভাবেই আর কি।
হ্যাঁ এইভাবে যাইব, কি কর,
হঠাৎ করে যেমন আজকে হাটবার, কিন্তু এমন একটা সময় হঠাৎ করে মেহমান চলে আসলো, তখন আসলে কি পরিস্থিতি হয়?
তখন খুব অসুবিধে হয় বাবা, হাট ছাড়া তো উপায় নাই।
হাট ছাড়া তো কোনো উপায় নাই। আচ্ছা,
সে হেন আছে জোর জমানে বালুচরের মধ্যে থাকতেছি
আহ, জায়গা টায়গা যে এগুলা বাড়ি ঘর করছেন নিজের জায়গাতে?
না, একদম মানুষের জায়গা করার জায়গা নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই চরে কত বছর হয়?
এই চরে আসি, এই চরে বর্তমান আছি চার বছর হল।
চার বছর।
হ্যাঁ, ওই বড় বড় ছিলাম ওই সন্ন্যাসীকান্দি মোহনগঞ্জের মধ্যে, ওই ওই সাইড আছিল।
এর আগে কোথায় ছিলেন? ওই সাইডে ছিলেন।
হ্যাঁ ওই সাইডে, ওটা ওটা ভাঙার পরে এসে এখানে বাবু আশ্রয় নিচ্ছি।
ওইটা ভাঙার পরে তো এই জীবন মোটামুটি ভাঙ্গা করার মধ্যেই গেল।
এই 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 এইভাবে চলতেছি।
<laughs> তাতে কয় ভাঙ্গা দিছেন?
এদিকে আমার এই বয়স, আমার বয়স মনে করো বাবা সত্তরের মতো হয়ে গেছে, চোদ্দ বারো কম হয় নাকি।
হ্যাঁ,
এই এইবার উল্টে পুল্টে করতেছি।
চোদ্দ বারে কম। এই যে বাড়ি ঘর যে ভাঙ্গে নিয়ে আসা, এটা তো একটা খরচপত্রেরও ব্যাপার।
এখন কি করা যাবো, ওবি টেনে টেনে নিয়ে আসি, ঘর দুয়ার
ভাঙ্গা চুইরে নিয়ে আসতে তো আসলে একটা ভালো ক্ষয়ক্ষতি হয়ে যায়।
মেলা ক্ষতি হয় বাবা,
তাতে
এত কষ্টের মধ্যে থাকার পরেও আপনি এখনো যে মুখের মধ্যে যে একটা হাসি রাখছেন, এটা এই দু চার পাঁচতলা বাড়িতে যারা থাকে তাদের মনেও এই এটা নাই।
কি করবো না বাবা। তাতে আল্লাহ আল্লাহর কাছে কই আল্লাহ এখন শান্তিতে আছি, খাই না খাই আল্লাহ এক শান্তিতে আছি, কি কর কষ্ট।
এই যে চোদ্দটা চোদ্দটা ভাঙা দিছেন আপনি, ভাঙা গড়ার মধ্যে দিয়ে জীবন এই চরের মধ্যে, তারপরেও আপনারে যদি আমি এক বাক্যে জিজ্ঞেস করি যে আসলে আপনি কি নিজের সুখী মানুষ মনে করেন?
হ্যাঁ এ জীবন এখান দিয়ে এখান দিয়ে ভাঙা করার মধ্যে আছে। এখন কি করা যাবো কর। এখন শোনেন, বাপ দাদার জন্মই হলো এই জায়গা, এই দেশে। এখন এইভাবে উল্টে উল্টে আছি, যার এখন কিছু সয় সম্পদ কিছু আছে সে কামে গেছে। আমরা এখন কোনো জায়গারও হই না, না যত বুদ্ধি নেই বাবা, এখন কি করবো?
হ্যাঁ,
সাদামাটা এক বসতবাড়ি, নেই আধুনিক কোনো সাজসজ্জা। ঘরের যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুও নেই, কিন্তু জীবন ধারণ করে যাচ্ছে বছরের পর বছর।
তাতে এই পেশার সাথে কতদিন থেকে আছেন?
পাঁচ বছর।
পাঁচ বছর।
হ্যাঁ,
তাতে কেমন হয় ট্রিপ আসলে?
এই দুইশো বাড়ি খরচ চলে আর কি।
মানে এই অল্প দিয়ে কি চলে?
হ্যাঁ।
মানে ওইভাবেই মানায় নিছেন আর কি।
হ্যাঁ।
এমনিতে কি আবাদ মৌসুম করেন পাশাপাশি?
হ্যাঁ, আবাদ মৌসুম করি।
মানে আবাদ মৌসুমের পাশাপাশি এই ঘোড়ার গাড়ি।
হ্যাঁ।
আহ চরে এসে দেখা হলো একজন ভাইয়ের সাথে। অল্প বয়সেই নিজেকে মানিয়ে নিয়েছে জীবন যুদ্ধের সাথে। সে গত পাঁচ বছর থেকে এই ঘোড়ার গাড়িটি চালাচ্ছে এবং প্রতিদিন এখান থেকে যে আয় হয় তা দিয়েই তার সংসারের কিছুটা অংশ চলে, আর পাশাপাশি আবাদ মৌসুম থেকে যে অর্থ উপার্জন হয় তা দিয়েই চলছে তাদের জীবন সংসার। সালামু আলাইকুম কাকারা, কেমন আছেন? মোটামুটি ভালো। কেন অনেক ভালো নাকি জন্য?
যে কাকারটা ঠিক আছে আলহামদুলিল্লাহ বলছে। এটা কি ধান?
আঠাশ।
আটাশ না? তাহলে প্রতিদিন আপনাদের মজুরিটা কেমন?
মোর পাঁচশো দেয়, তিন বেলা নিজের বাড়িতে খাওয়া না গেলে গেরস্ত খাওয়া না।
আপনাদের বাড়িও তো এই চরেই, তার মানে তিন বেলা বাড়ি থেকে খাবার আসে।
হ্যাঁ চলে বাড়ি থেকে খাবার আমরা খাইতে যাই, খাওয়া আসি।
আচ্ছা আচ্ছা, আবার আপনাদের হাজিরাটা শেষ হয় কখন?
বিকাল পাঁচটা চারটায়।
পাঁচটার দিকে। তাতে কি নিজের বাড়িতে খেয়ে মজুরিটা একটু কম হয়ে যায় না?
আর হলে কি করবো, আমার দেশে চলি তখন কি করবো।
কারণ অন্য অন্য গ্রামগঞ্জে তো এর থেকে আরো বেশি মজুরি এবং মালিকে খাবার দেয় তিন বেলা।
দেয় এখানেও দেয়, ওই দিক দেয় এক সন্ধ্যা, কোনো জায়গায় দেয় দুই সন্ধ্যা, কোনো জায়গায় দেয় এক সন্ধ্যা, আবার আমাদের জায়গায় দেয় না। এটার কোনো ঠিক নেই, এক জায়গায় এক নিয়ম, এক জায়গায় এক নিয়ম।
তার মানে এক এক পাড়াতে নিয়মটা আলাদা আলাদা।
আমাদের এখানে দেয় না, এই যে এই গ্রামে আবার এক সন্ধ্যা খাওয়ান দেয়, বুঝছেন? মজুরি যায় এক সন্ধ্যা
নিজে কি আবাদ মৌসুম করছেন?
না, আমার আবার টাবার নেই, সব নদী চলে ভিতরে।
বাকি সময়টা কি মানে কাজকর্ম করেই চলে আর কি।
হ্যাঁ, বাসি দু একটা গরু বাসে পারি,
তাতে কেমন আছেন আসলে এই চরে?
খুব ভালো চলে মোটামুটি ভালো। এটা কামলা দিছি, বিকেলবেলা যাম গরু চারটা ঘাস ঘুষ তুলমু, গরু খাওয়ামু।
হুম
মোটামুটি মনে করেন যে একটা গরু পাললে বছরে দেখা যায় পঞ্চাশ হাজার ষাট হাজার আসে। এটাতে আমাদের বছরে বউ পোলাহান থাকে, পোলা পানি লেখাপড়া করাই, বিড়ি বাস্তি বিয়ার সাথেও দেয় লাগে, তাকে দেয় লাগে, জামাই জি করে দেই, এ আলু হরি আর
হুম আচ্ছা আচ্ছা, মানে পুরোটাই হচ্ছে গরু বাছুর আর এই কাজের উপরে।
পুরোটাই আমাদের এর উপর। হ্যাঁ, কামলা দেওয়া কিন্তু আমাদের গোষ্ঠী চলে না।
তাদের একটু মনে করেন যে জমান কম, আদি বাকি সব করতেছে, কর বন্ধক না করতেছে।
হুম মানে কৃষকরা বেশিরভাগ সময় আদি নিয়েই।
হ্যাঁ, আদি বন্ধক এভাবে নিয়ে করতেছে।
এইখানে কি আসলে ওই যে গরু ছাগলও আদি চলে এই চরে?
হ্যাঁ, এখানে গরু ছাগল আদি বেশ ফেলতেছে, নিজেরাও কিনা পালতেছে, মিলামিশে আছে।
আচ্ছা, মানে মিলেমিশেই আর কি, সামর্থ্য অনুযায়ী।
হ্যাঁ,
পাশেই যে ব্রহ্মপুত্র নদ, এখানে আসলে কি ধরনের মাছ পাওয়া যায় বর্তমানে?
এখানে মাছ মনে করেন বিভিন্ন জাতের, এখন মাছ পাওয়া যায় না, ব্যাগ মাইরে মুইরে কারেন্ট জাল দেয়, বল মাছ পাওয়া যায়, আইর মাছ পাওয়া যায়, তারপর আছে বড় বড় পাঙ্গাস, তারপর আছে বাগাই, এগুলা পাওয়া যায় এই ব্রহ্মপুত্রে।
কিন্তু এখন অনেক কম।
এখন কম, মাইরে মাইরে শেষ করে।
যারা আসলে মানে মাঝি বা জেলে যারা, মানে মাছ ধরার উপরেই যারা নির্ভরশীল, তাদের অবস্থাটা কেমন আসলে, যেহেতু মাছ কম এখন?
হ্যাঁ, তাদের অবস্থা মনে করেন কমই। আগের গেরস্থ মানুষ যে হয়েছে, গেরস্থ মানুষই মনে করেন ফরমাল দেয়, কারেন্ট জাল দেয়, কারেন্ট কিবা করে বলে মাছ মারে, হ্যাঁ হারে মারে শেষ করে যায়।
হুম
আসল জেলেরা মাছ কমই পায়।
মাছ কমই পায়।
হ্যাঁ।
আপনার বাড়ি কি এই চরেই?
হ্যাঁ, এই সরি, এই সরি।
কতটুকু লাগাইছিলেন এবার পাট?
এলে কিনা পাট কিনছি,
ও, আপনি কিনছেন, নিয়ে যাবেন সানন্দ বাড়িতে।
হ্যাঁ, সান্দরি নিয়ে।
আচ্ছা আচ্ছা, এখন পাটের দাম কেমন?
এখন পাট মনে করেন যে তিন হাজারের থেকে চার হাজার টাকা পাট বুঝে দাম। ভালো।
এবার সিজনে তাহলে পাটের দাম ভালোই ছিল না?
হ্যাঁ ভালোই আছে তো।
শুরু থেকে এখন পর্যন্ত ভালো।
হ্যাঁ ভালো আছে। হ্যাঁ পাটের দাম ভালো আছে।
কতটুকু পাট কিনছেন?
এনে সাতাশ মণ পাট আছে।
এটা কি এই যে চরে ঘুরে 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 নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ এই চরে ঘুরে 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 জায়গা জায়গা নৌকা উঠাবো।
এইখান থেকে আবার কি নৌকায় উঠাবেন? নৌকাটা কি কোথায় যাবে নৌকাটা?
নৌকা শান্ত এই নরসার বাজারে যাবে।
এখান থেকে আবার গাড়িতে সানন্দবাড়ি নেবেন।
হ্যাঁ সে শান্ত গাড়ি।
কাকা, এই ঘোড়ার গাড়ি কত বছর থেকে করতেছেন?
আমি আজ দশ বছর।
দশ বছর।
হ্যাঁ, আগে গৃহস্থে কাজ করতাম।
আগে কি কাজ করতেন? আচ্ছা, কোনটা ভালো, গৃহস্থী না এই গাড়ি চালানো?
হ্যাঁ, এটা তো টাকাটা বোঝা কিনে নেওয়া।
খ্যাপ
গৃহস্থ কামের মতন কোনো আরাম কাম আছে নাকি?
টিপ হয় প্রতিদিন?
হয় কম বেশি কম
তো হাট দিন, হাটের বারগুলাতে মনে হয় একটু বেশি হয় না?
হয়
আর সিজনাল সময় যখন এই যে ইয়া টিয়া উঠবে, বাদাম উঠবে যখন।
সিজন সময়। ভুট্টা ওঠে, ধান কাটে, যখন ধান কাটার সময় এখন একটু সিজন, এখন একটু খ্যাপ হইতেছে, আর একটু খ্যাপ করতেছি, নিজে আবার ফসল কাটছি, গাছি ছিল কাটাকাটি করতেছি, এটাই আর কি।
আচ্ছা, পাশাপাশি তো আবাদ মৌসুম করছেন,
হ্যাঁ,
কি কি করছেন এবার?
এবার আমি খালি ধানই লাগাইছি, তা আর কোনো কিছু করিনি।
আল্লাহ দিতে কিন্তু ওষুধপাতি খুব বেশি,
এবার বন্যা না হতে মনে হয় বীজ সেগুলা বেশি দেওয়া লাগছে
প্রচুর বৃষ্টি লাগছে, মানে ছয় সাতবার বেশি।
সাতবার, তাতে তারপরও তো আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালোই দিচ্ছে। প্রচুর খাতে দুইটাই নাম পাচ্ছি না, এটা ভাড়া মেশিন,
মেশিন কি আপনার? কত কেমন টাকা দেওয়া লাগে?
এটা মনে করে ষোলোশো পনেরোশো সতেরোশো তার তুমি দেওয়া নেয় বিঘা বিঘা।
ষোলোশো কি কতটুকু জমির উপরে? বিঘার উপরে, বিঘা ষোলোশো। আমরা হাঁটতে হাঁটতে চরের আরও একটি বসত বাড়ির সামনে, উপরে সুন্দর করে শোলা দিয়ে দেওয়া আউরি ঘর, আর নিচে বাঁধা গবাদি পশু। এপাশেই বসতবাড়ির মূল উঠানটি। এপাশে আমরা দেখতে পাচ্ছি স্তূপ আকারে রাখা পাটখড়ি বা চোরের ভাষায় যেটিকে শোলা বলা হয়। তুলনা তুলনামূলকভাবে এই বাড়িটি চরের নতুন বাড়ি, যার কারণে ওইভাবে বড় কোনো গাছের উপস্থিতি আমরা লক্ষ্য করছি না। আমরা আপনাদের নিয়ে যাব বসতবাড়ির ভিতরে। ভিতর থেকে দেখানোর চেষ্টা করব এই বাড়িটির বর্তমান পরিস্থিতি। এখন চরের মানুষের ব্যস্ততা নানাবিধ কাজে, যার কারণে সকালের এই সময়টিতে মানুষের ঘরে থাকার কথা নয়। আমরা এই বাড়িতে এসেও ঠিক তাই দেখতে পাচ্ছি। বাড়িতে ওইভাবেই কেউ নেই, কারণ সবাই মাঠে কাজে ব্যস্ত।
সামনেই সুন্দর একটি মাটির চুলা। সকালবেলাও এই চুলায় হয়েছে রান্না। খাওয়া দাওয়া করে চরের বাসিন্দারা চলে গেছে মাঠে, আবারও ফিরবে দুপুর অথবা দুপুর গড়িয়ে যখন বিকাল হবে সেই সময়টাতে। এই মানুষগুলোর খাওয়া দাওয়া অনেকটা নির্ভর করে তাদের কাজের উপর। কাজ শুরু বা শেষের উপর নির্ভর করেই এই মানুষের খাওয়া দাওয়া চলে।
ওই ওদিক দিয়ে গেছে দেখি।
বাদামটা তো সাধারণত যে এটা নতুন চরে হয় না, একদম যেটা চর জাগছে ওইটাতে।
হ্যাঁ,
তাতে আপনারা কেমন আছেন এই চরে আসলে?
আল্লাহ দিলে মোটামুটি ভালোই।
কারেন্ট তো নাই এখানে।
এখানে এখানে কারেন্ট নাই, কারেন্ট এই।
আচ্ছা, তো যখন সন্ধ্যা হয় তখন আসলে আলোটা কিভাবে জ্বালান আপনারা?
কুপিতে জ্বালায়।
কুপিতে চলে।
হ্যাঁ
আপনাদের যে বাচ্চা কাচ্চা এরা কি স্কুলে যায়?
হ্যাঁ।
এই জায়গায় শিক্ষার মর্যাদা একটু কমই, কারণ তো চরের মানুষ, চরে মনে করি স্কুল, তারপর মাদ্রাসা এগুলো একটু কমই আছে।
তো ওরা তো অনেকেই তো স্কুলে যাইতেই পারে না।
পারে না বলতে অনেকে পারে না শিক্ষার এই জায়গায় অভাবই, কারণ যেহেতু নদী পারাপার এদেরকে একটু
এই পাশে কোনো স্কুল নাই এই পুরো অংশের মধ্যে, তার মানে সবারই যাইতে হবে ওই পারে।
অঞ্চলের ভিতরে কোনো স্কুল নাই। হ্যাঁ, নদীর ওপার।
ধরেন কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে গেল রাতের বেলা, তখন আসলে কি অবস্থা হয়?
তখনও ব্যবস্থা একটাই যে নৌকা ভাড়া করে তারপর ওপার পার হওয়া লাগবে।
তখনই তো কষ্ট, নৌকা তো পাওয়া যায় না তাহলে।
মানে যাতায়াতটাই এখানে আর শিক্ষাটাই সব থেকে বড় সমস্যা।
মূল মূল্য জিনিস, মূল্যবান, কিন্তু এই মূল্যবান জিনিসটা বাস্তবায়ন করতে অনেক কঠিন।
সাদামাটা বসত বাড়ি, ঘরের উপরে সুন্দর একটি লাউয়ের মাচা, হয়তো আর অল্প কিছু দিনের মধ্যেই লাউ আসতে শুরু করবে। চারপাশে সুন্দর করে শোলা দিয়ে বেড়া দেওয়া, সামনেই সুন্দর এক ফুলের গাছ। চরের মানুষের মনের মতোই সুন্দর এই গাছটি, সুন্দর ফুলে ভরে আছে এই গাছ। উর্বর মাটিতে যেটাই লাগানো হয় খুব ভালো জন্মে, তার এক উৎকৃষ্ট উদাহরণ এই ফুল গাছ। চরে ওইভাবে ফুল গাছের উপস্থিতি না থাকলেও যেখানেই লাগানো হয়েছে সেখানেই খুব ভালো ফুল ফোটে। এখানে আরও একটি রান্নাঘর। একটু আগেই যেটি বলছিলাম, চরের মানুষেরা এখন ব্যস্ত নানাবিধ কাজে, তাই তো বাড়িতে ওইভাবে কারোর উপস্থিতি লক্ষণীয় নয়। এক পাশে গবাদি পশু রাখার জায়গা আর অন্য পাশে মানুষ থাকার জায়গা। গবাদি পশু আর মানুষের সহ অবস্থান প্রায় প্রত্যেকটি চরেই আমরা লক্ষ্য করি। এই চরটিও তার ব্যতিক্রম নয়। এখানে যত সুন্দর প্রকৃতি থাকুক, মানুষের রয়েছে বিভিন্ন প্রতিবন্ধকতা। এই মানুষগুলো না আছে শিক্ষার ব্যবস্থা, না আছে চিকিৎসার। হেঁটে চলছি আরও একটি চরের মেঠো পথ দিয়ে। যেতে যেতে লক্ষ্য করছি চারপাশে মানুষের নানাবিধ ব্যস্ততা। এক পাশে বসতবাড়ি আর অন্য পাশে বসতবাড়িতে বসবাসকারী মানুষদের বিভিন্ন কর্মব্যস্ততা। এখন আসলে এই চরে মানুষের ব্যস্ততা ধান নিয়ে।
চরের জমিতে ধান আবাদ করার পর এই ধানগুলো এখন ভরে উঠেছে। তাই তো মানুষের ব্যস্ততা এইসব বিভিন্ন কর্মকাণ্ড।
চরের মানুষের বসতবাড়ি যেমন সাদামাটা, জীবনের প্রবাহ ঠিক তেমনই সহজ, তবে সংগ্রাম মুখর। প্রকৃতির প্রতিকূলতার মাঝেও তারা টিকে থাকে নিজেদের দৃঢ় মনোবল, পারস্পরিক সহযোগিতা এবং সীমিত সম্পদকে কাজে লাগিয়ে। চরবাসীর জীবন আমাদের শেখায় স্বল্পতায়ও জীবন সুন্দর আর পরিশ্রমই জীবনের আসল শক্তি। এই পরিশ্রম করে বলেই এই মানুষগুলো টিকে আছে এই প্রতিকূলতার মাঝেও, যেখানে নেই নাগরিক কোনো সুবিধা, নেই বেঁচে থাকার ন্যূনতম অবলম্বন, তবুও কি এক অদ্ভুত মায়ায় টিকে আছে এই চরাঞ্চলের মানুষেরা। লক্ষ লক্ষ এই মানুষ তাদের জীবনকে কাজে লাগিয়ে টিকে আছে বছরের পর বছর। নিজের মেধা আর পরিশ্রমকে কাজে লাগিয়ে তারা চরকে করে তুলেছে এক অনন্য সুন্দর গ্রামীণ জনপদ।
আমরা যে জায়গাটাতে দাঁড়ায় আছি এখানে কি পানি উঠে কখনো?
হ্যাঁ হ্যাঁ, এই জায়গায় পানি ওঠে, পানি ওঠে।
বন বন্যা হয়েছিল কয় বছর আগে?
হ্যাঁ, বন্যা হয়েছিল এনে আমরা আসার পরে তিনবার চারবার বন্যা হলে মোটামুটি পানি হিন্দা কিছু কিছু পানি হয়েছে।
বন্যার সময় আপনারা এই যে ঘর বাড়ি গরু বাছুর নিয়ে কোথায় যান?
এটা আমরা যেখানে ওপার উস্তায় যেখানে ওপার যাই, আমরা বাগেশ্বরী যেখানে আছে উঁচা জায়গা আছে, তো সেখানে আমরা যাই, যা আশ্রয় নেই।
এরকম কয়দিন থাকতে হয় আপনাদের?
এখানে মনে করেন যে না হলে মাস দুই দেড় মাস করে থাকা লাগে, তারপর পানি শুকালে পরে আবার গৃহস্থ আবার চলে আসি।
তাহলে আপনার কেমন বয়স চলতেছে?
ষাট।
ষাটের মতো বয়স হয়ে গেছে। ষাট বছর কি এই চরেই পার করছেন?
এই চর চারি দিয়ে পার করছি আমরা, এই চরে চরে এইরকম।
এই চর ওই চর এইভাবে। তাতে এরকম কয় ভাঙ্গা দিছেন এ পর্যন্ত?
এই নিচে বাঁকে পনেরো ভাঙা দিছি আমরা।
পনেরো ভাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ, ভাঙা ভাঙা ঘরের মধ্যে চলে গেল।
বিশাল জীবনটা ভাঙা গড়ার মধ্যেই।
প্রিয় বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।